নমস্কার, Itsmajja Bangla য় আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সামনে এসেছি একটি নতুন ছবির রিভিউ করতে। ছবিটির নাম Goodbye Mountain. নতুন এই ছবিটি পরিচালনা করেছেন ইন্দ্রাশিস আচার্য, মুখ্য ভূমিকায় রয়েছেন রিতুপর্ণা সেনগুপ্ত এবং ইন্দ্রনীল সেনগুপ্ত। যদি আমরা এই ছবির গল্পের ব্যাপারে আসি, 22 বছর পর দুজন মানুষ আবার এক হচ্ছে একটি বাংলোয়। এবার এই বাংলোতে তাদের মধ্যে সে পুরনো সময়কার কী কথোপকথন হবে বা আর কি কি হবে, তারা কিভাবে তাদের সেই সময়গুলো রিকল করবে, এই নিয়ে ছবির গল্প।
20 বছরের পরে তখন তোমারে নাই মনে, জীবন গিয়েছে চলে।
যদি আমরা এই ছবির ভালো দিকের কথায় আসি, প্রথমে বলবো অভিনয়। রিতুপর্ণা সেনগুপ্ত এবং ইন্দ্রনীল সেনগুপ্ত, তাদের দুজনের ইকুয়েশন এক কথায় অসাধারণ। কিছুদিন আগে পুরাতন ছবিতেও তাদেরকে আমরা দেখেছি। এদের দুজনের ইকুয়েশনটা এই ছবিতে এত সুন্দর ভাবতে পারবেন না।
তুমি যা ভাবছো এরকম কিছুই নয়।
আমি তো ভুল করেছিলাম।
এছাড়াও যদি আমরা চিত্রনাট্যের কথা বলি, চিত্রনাট্য ভীষণ ভীষণ সুন্দর। বিশেষ করে কিছু জায়গায় কোনো ডায়লগ নেই, শুধু চোখে চোখে কিভাবে একটা সিন পুরো ফুটে উঠছে সেটা আপনারা দেখতে পাবেন। বিশেষ করে সাইলেন্সের মাধ্যমে পুরো একটা সিনকে তুলে ধরা হয়েছে এখানে। এই ছবির সবথেকে বড় জোর এই ছবির বিজিএম, গান এবং সিনেমাটোগ্রাফি। এই তিনটে ডিপার্টমেন্ট অসাধারণ হয়েছে এক কথায়। যদি আমরা সিনেমাটোগ্রাফির কথায় আসি, দেখুন একটা মাউন্টেন, Goodbye Mountain যেহেতু ছবিটার নাম, একটা খুব সুন্দর সিনারিও আপনারা ছবির প্রথম থেকেই বুঝতে পারবেন। দেখে একটা হয় না আইসুদিং, আইসুদিং ভাবটা এখানে খুব রয়েছে, মানে একটা নির্মল ভাব সব কিছুর মধ্যে, কিন্তু খুব ইম্প্যাক্ট ফেলবে আপনাদের এই সিনেমাটা দেখলে। সেই রকম একটা খুব সুন্দর কিন্তু সিনেমাটোগ্রাফি আছে, সেই জন্য কিন্তু আমাদের শান্তনুদেরকে ধন্যবাদ জানাতেই হবে। সিনেমাটোগ্রাফির পাশাপাশি এই ব্যাপারটাকে যেটা এনহ্যান্স করেছে তা হলো এই ছবির বিজিএম। এই ছবির বিজিএম এর দায়িত্বে রয়েছে রণজয় ভট্টাচার্য, তিনি ভীষণ ভালো কাজ করেছেন। ওই যে প্রথমে বললাম, কিছু কিছু জায়গায় কোনো ডায়লগ নেই, শুধুমাত্র অভিনয়ের মাধ্যমে, সাইলেন্সের মাধ্যমে পুরো জিনিসটা এনহ্যান্স হয়ে গেছে, অবশ্যই আর অবশ্যই বিজিএম এর মাধ্যমে।
এই যে আপনি একেবারে অন্য রকমের মানুষ, সমাজের ধার ধারেন না।
এইগুলো তো গেল একদিকের কথা, তবে আরেকজনের কথা এখানে না বললেই নয়, অনির্বাণ ভট্টাচার্য, তারও কিন্তু বেশ বেশ ভালো অভিনয়। এই পুরো সিনেমাটার মধ্যে কিছু কিছু কথোপকথন আছে, সেগুলো মানে আমাদের জীবনের সাথে এমনভাবে মিলেমিশে যায়, মানে সেটা যখন শুনবেন তখনই বুঝতে পারবেন। একটা কোনো কিছু রিকল করছে, সেই রিকল করার মুহূর্তটা তাদের কাছে এতটাই স্পেশাল হয়ে উঠছে, কিন্তু তারা সেটার জন্য আবার রিগ্রেটও করছেন। এই জিনিসটা ভীষণ ভালোভাবে ফুটিয়ে তোলা হয়েছে।
আমারও তো কিছু এক্সক্লুসিভিটি পাওয়া উচিত।
দেখুন, আমার কিন্তু ছবিটা বেশ ভালো লেগেছে। তবে এখানে একটা কথা যেটা আপনি নেগেটিভ পয়েন্টসের মধ্যে আপনি ধরতেও পারেন, তা হলো এই ছবি কিন্তু সবার জন্য না। আপনি যদি নিহারিকা দেখেন, আপনি যদি শেষ পাতা দেখেন, তাহলে আপনার এই ছবি কিন্তু ভালো লাগবে। ভীষণ স্লো বার্ন ছবি একটা, কিন্তু খুব ভালো ছবি। এবার আমরা যে ধরনের দর্শক, আমাদের মধ্যে অনেক ভাগ রয়েছে, এবার সবাই কিন্তু এই ধরনের সিনেমা পছন্দ করবে না। তাহলে আর দেরি করবেন না, এখনই বড় পর্দায় গিয়ে দেখে আসুন এই নতুন ছবি Goodbye Mountain. অন্তত আমি আমার ব্যক্তিগত মতামত অনুযায়ী এই ছবিকে দিলাম 10-এ 7।
আমাকে ক্ষমা করে দিতে পারবে?
আর তো কিছু করার নেই আনন্দী।
বিনোদনে এরকম নানা তথ্যের জন্য আজই সাবস্ক্রাইব করুন Itsmajja Bangla. ইনস্টাগ্রামে আমাদের ফলো করুন, ইউটিউবে আমাদের সাবস্ক্রাইব করুন, এছাড়াও আমাদের ওয়েবসাইটে কিন্তু চোখ রাখতে ভুলবেন না। আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন Itsmajja Bangla, বিনোদনে নতুন মজা।